জয়গুরু বন্ধুরা, আজকে মামনের দীক্ষা নিতা Silchar Ajachak আশ্রমে, যেহেতু দাদামণি আইরে আজকে দাদামণি দীক্ষা দিবা, এর লাগে মামনের দীক্ষা নেওয়া হয়েছিল না, তো ভাবছি মামনটা এইবার দীক্ষা নেওয়া নিয়ে যাক। আমরা সবের প্রায় দীক্ষা হয়ে গেছে, খালি আমার ছেলে ছাড়িয়া প্রায় সবারই দীক্ষা হয়ে গেছে আমরা বাড়ির। আমরা তো সবই স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবে দীক্ষিত, সব আমরা সবই অখণ্ড। তো আজকে আমরা সব যাইলাম শিলচর, যেহেতু দীক্ষা নিতে নেওয়া হইতো মামনের, তো রেডি হয়ে বাইরে গেছি আমরা। আমি সাদা পাঞ্জাবি লাগাইছি, মামনে লাল পাড় শাড়ি লাগাইছে, আর আমার ছেলের নিলাম, ছেলের নিয়ে শিলচর তার দিদার বাড়ি টাকি দিব, তাই তার নিয়ে এখানে যদি যাই তো খুব অসুবিধা হয়ে যাবে, তার দিদার বাড়িতে রাখি আর তারপরে আমরা বাইরে। চলো। এই দেখো বাবা উঠছেন গাড়িতে, বাবা ঘুমাই দা, আর পিছনে আমার ছেলে তার মার খুলেও ঘুমার, তার সব ঘুমাই ঘুমাই যাই দা। তো ভাইয়া ফুসলাম আমরা শিলচর রংপুর মনার দিদার বাড়িত। মনায় তার দিদার কাছে দিয়া দিলে আমরা দিয়া আমরা যেমগি এখানে আশ্রমে যেম গিয়া তার এখানে রাখিয়া যাইলাম, যেহেতু এখানে যে লইয়া যায় তার খুব অসুবিধা হয়ে যাব, সারাদিন থাকতে লাগতে পারে, চার ঘন্টা পাঁচ ঘন্টাও লাগিয়ে যেতে পারে, তার খুব কষ্ট হয়ে যাব। এর লাগে তার এখানে দিয়া আমরা যাইলাম গিয়া। তা আবার যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় আবার তার এখান থেকে নিয়ে যাইম গিয়া, তা অসুবিধা হইতো না, যেহেতু তার মাসি আছে, তার দিদা আছে, তার কোনো অসুবিধা হইতো না, তার লগে হ্যাঁ থাকতে পারবো। তা বিলফার আশ্রমে পৌঁছে গেছি। তা গাড়িটা রাখলাম এখানে পার্ক করার জায়গা পাইছি, এখানে পার্ক করছি, পার্ক করে এখন যাই আশ্রমের দিকে। তারা এখানে নামাই দিছে, যেহেতু আগে তারা গেলে গিয়া ভালো হইব। এই দেখুন আশ্রম এখানে ভালোই ভিড় আছে, সব এখানে গিয়া ভিতরে ঢুকে এখানে দীক্ষা নেওয়ার লাগে আগে ফর্ম জমা দিতে লাগবো। এই যে এখানে মামন দাঁড়ানি গেটের মধ্যে আমার অপেক্ষা করে, আমি গেলে গিয়া তারপরে ভিতরে ঢুকতো। তো এই যে এটা ফর্ম, এই ফর্মের মধ্যে সব কিছু ফিল আপ করিয়া এই ফর্মটা আমরা এইখানে জমা দিব। জমা দেওয়ার পরে মামন যাইব গিয়ে, জমা দেওয়ার পরে মামন ওই উপরে তলা যাইব গিয়ে দীক্ষা নেওয়ার, এটা দুতলা ঘর আছে, উপরে তলা যাইব গিয়ে দীক্ষা নেওয়ার, দীক্ষা নেওয়ার পরে শেষ হওয়ার পরে নামবো, নামার পরে আমরা আবার প্রসাদ প্রসাদ খাইয়া বাড়ি যাইব গিয়া। এই ভিড়টা দেখুন, খালি ভিড়, এসব মানে সব দীক্ষা নেওয়ার অভিভাবক যারা সঙ্গে আইছে তারা মানুষ। আর এদিকে দেখুন সবে ফুল বেলপাতা যার যেরকম সুবিধা সব নিয়ে আইছে, সবাই যার যার বাড়ি থেকে আনছে, এখানে সব এক জায়গায় জমা করার এইগুলা ফুল টুলগুলো, এগুলো নেক্সটে পূজাত লাগবো, যেহেতু পূজা দেওয়া হইব, এরপরে অঞ্জলি দেওয়ার সময় এগুলা দরকার পড়বো। ভিড় দেখুন আবার চারিদিকে একবার।
বউ গেছে দীক্ষা নেওয়ার, আমরা কিন্তু কথা মাসটা দিকে এটা আমার মাসি পাইলাম, আমার রাঙ্গামাসি আইসন, আমার বাইরে মহাত্ম বাইরেও দীক্ষা লয়, রাঙ্গামাসি আইসন, আমার বাইরে আইছে, সব আমরা সব একগুলো দীক্ষিত, আমরা সব একগুলো দীক্ষিত। আজকে দীক্ষা দীক্ষা বাইরে হয়েছে, তার বউরে জিরম থেকে আইছে, তার বউরে দীক্ষা দেওয়াই তো করিয়া দেখো বাইরে দিয়েছে দীক্ষা কই রে লইছ দীক্ষা লইছস নি আসছে কিতা লাগিয়া। আমার ভাই শুধু ভাই হেও আজকে দীক্ষা লইছে, যেহেতু ছোট রাস্তায় একবার দীক্ষা লইছে, ছোট রাস্তায় বুঝতো না তখন, কত বয়স কত হইব তার? ছোট রাস্তায় তিন মাস বয়সে একবার দীক্ষা দেওয়া হয়েছে তার, তিন মাস এর লাগে একটু মেট্রিক পাস করছে এবার, মেট্রিক পাস করে এর দীক্ষা লইতো। দাদা আমি যেহেতু আইরা জীবি বা এই শিলচরে শুনিয়া তার ইচ্ছা হয়েছে দীক্ষা নেওয়া, দীক্ষা নিচে আইয়া। এদিকটা দেখতে পারা মহাপ্রসাদের আয়োজন চলে, প্রায় মহাপ্রসাদের রান্না শেষ হয়ে গেছে, একটু পরে আবার মহাপ্রসাদ দেওয়া শুরু হয়ে যাইব। খুবই সুন্দরভাবে আয়োজন চলে। এই দিকটা দেখুন কন্টিনিউ রান্না চলতেছে, রান্না শেষ নাই, কন্টিনিউ রান্না চলে এখানে। এই দিকটা দেখতে পারো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, লাগে সবে লাইন ধরিয়ে দাঁড়াইছে এক এক লাইনে শৃঙ্খলাভাবে, যেহেতু লাইনে এনে গিয়ে শৃঙ্খলাভাবে প্রসাদ নেওয়া যায় এর লাগে, এর লাগে আমিও লাইনে দাঁড়াইছি। তখন আমার পিছনে প্রচুর মানুষ, সামনেও প্রচুর মানুষ রয়েছে এখন। ফাইনালি প্রসাদ নিয়ে আইলাম, আমি লাইন ধরিয়ে গিয়ে প্রসাদ নিয়ে আইছি। আর এদিকে বাকিরা ভিড় দেখুন, সবাই প্রসাদ নিয়ে নিয়ে এখানে টেবিল রাখা আছে, টেবিলে টেবিলে খাওয়ার। এখানে ভিড় দেখে আমি কোনার মধ্যে আইছি, এখানে কোনার মধ্যে খাইলাম, যেহেতু ভিড়ের মধ্যে খাইতে ভালো লাগে না। দেখি খাইয়া কিরম হয়েছে খিচুড়িটা। খিচুড়িটা ভালোই হয়েছে, খুব ভালোই টেস্ট হয়েছে খিচুড়ি, যেহেতু পূজার খিচুড়ি নিশ্চয়ই ভালোই হইব। তাই আমি দেখি খিচুড়িটা খাই খাই শেষ করি। আমার খিচুড়ি খাওয়া শেষ। আর এদিকে আমরা রাঙ্গামাসি খিচুড়ি খাইরা, তাই খিচুড়ি ফায়াস একসঙ্গে লই লিছে। এখন আমার খাওয়া শেষ, এখন আমি মামনের অপেক্ষা করলাম। মামন দীক্ষা নিয়ে নামার পরে খিচুড়ি খাইয়া তারপরে আমরা রওনা দিম এখান থেকে। এই দেখুন ভিড় দেখুন, এখানে সব খিচুড়ি খাওয়ার লাগে ভিড় জমছে এখন, আবার মধ্যে খালিও গেছিল, আবার ভিড় জমছে এখন। এই মামনের দীক্ষা নেওয়া শেষ, এই যে সিঁড়ি দিয়ে নামের এখন দীক্ষা নেওয়া শেষ হয়েছে। নামে ঢুকছিলাম সকালে নয়টা সাড়ে নয়টার সময়, এখন বাজে একটা। লইছো দীক্ষা? হ্যাঁ, কাকি কাকি লইছো? আমি আর প্রসাদ না রে। চলো কিছু নাই তার প্লেট লো। হ্যাঁ চলো হ্যাঁ, সকাল থেকে উপাস থাকতে থাকতে এখন ফাইনালি মামনে দীক্ষা নিয়ে উপাস ভাঙে খিচুড়ি খার। তো মামনের খিচুড়ি খাওয়া হয়ে গেলেই আমরা এখান থেকে রওনা দিলাম, যেহেতু ছেলে রাখি আছে তার দিদার বাড়িতে খান্দে কিবা এখন। তো ফাইনালি মামনের দীক্ষা নেওয়া হয়ে গেল। তো দীক্ষা নিয়ে খিচুড়ি খিচুড়ি খাইয়া সব শেষ করিয়া আমরা এখন বাড়ির দিকে রওনা দিলেই দাম। একটু পরে গিয়া ছেলেরে গিয়া রংপুর থেকে নিয়ে আমরা বাড়ি যাই গিয়া। আই দেখো সামনে বাবা যাইরা, তাই সাইড পাঁচটা বেলুন লইছেন আমার ছেলের লাগিয়া। হে যাবার পরেও জিগাইব দাদু কিতা নিয়ে আইছো কিতা নিয়ে আইছো, এর লাগে তাই বেলুন লইয়ে রেডি। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি আমরা সব। যে মামন উঠছে এইদিকে আর এইদিকে বাইদা উঠছেন, বাইদারে নিয়ে জিবাম অব্দি বাইদা যেতে আমরা যেহেতু তাই জিবাম একসঙ্গে যাইম আমরা। আর বাবা রয়েছেন এই যে দোকানে রয়েছেন, মাসি এই দাগিতে মাসির কাছে তাই কিছু জিনিস কিনে দিলা, খাবার জিনিস জিনিস কিনে দিলা মাসিরে, যেহেতু মাসি যাইবা গিয়ে এখান থেকে আলগা আমরা এইদিকে যাইম গিয়া, বাবার লাগে অপেক্ষা করে আমরা সবে। তো আমার যদি ভিডিও তোমরা ভালো লাগে থাকে তে লাইক কমেন্ট শেয়ার করিও, ফেসবুক থেকে যদি দেখে থাকো তে ফলো করিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তে সাবস্ক্রাইব করিও। Okay bye.